সুপ্রিয় দর্শক, TheReport.live পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে রয়েছি আমরা উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজে আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই বেলা 1টা দিয়ে কিন্তু এখানে প্রশিক্ষণরত একটি বিমান সেটি কিন্তু উত্তরা মাইলস্টোন কলেজের শ্রেণীকক্ষে ভেঙে পড়ে এবং তারপর পরই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হচ্ছে এবং এখানে শেষ খবর পাওয়া পর্যন্ত কিন্তু আমরা একজন মৃত নিহত হওয়ার ঘটনা পেয়েছি। তবে ঠিক কোনো শিক্ষার্থী হতাহত হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু আমরা এখন পর্যন্ত জানিনি। এখানে দেখতে পাচ্ছেন যে উদ্বেগ আত্মীয় স্বজন যারা রয়েছে, যে যারা মাইলস্টোন কলেজের শিক্ষার্থী তাদের অভিভাবক, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। ভাইয়া, আপনারা কি দেখছেন এই ঘটনাটা, ইনসিডেন্টটা পুরোটা?
ইনসিডেন্ট আমাদের ক্লাস চলমান ছিল,
এটা একটু বলতে পারবেন? মানে আপনারা ঠিক কিভাবে পেয়েছেন?
তাৎক্ষণিক সময় ক্লাস চলমান ছিল। একটু পরে কথা বলে আমরা এটা ক্লিয়ার করে নিই। হ্যালো
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যারা আহত হয়েছে তারা কিন্তু বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এদেরকে বাংলাদেশ মেডিকেল যে সিএমএস এবং কিংস্টন মেডিকেল, আশেপাশে যে মেডিকেল রয়েছে সেটি কিন্তু তাদের অবস্থা বুঝে, অর্থাৎ তাদের অবস্থা কতটা গুরুতর সেই অবস্থা বুঝে কিন্তু তাদেরকে ভর্তি করানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু যে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা তারাই কিন্তু এখন ভলান্টিয়ার হিসাবে কাজ করছে। আপনারা এখনো কিন্তু উদ্ধারের কার্যক্রম দেখতে পাচ্ছেন।
ক্যামেরা অফ করেন, প্রশাসনের নির্দেশনা, ক্যামেরা অফ করেন, একটু কষ্ট করে।
দাঁড়ান এখানে। আচ্ছা আচ্ছা, এই এখানে আমার একটা জিনিস আমরা আপনাকে বলতে পারছি না, একটা জিনিস হচ্ছে নিহত কয়জন?
আপনি ক্যামেরাটা অফ করেন, এটা এখনো বলা যাচ্ছে না, আপনি ক্যামেরাটা অফ করেন, প্রশাসনের নির্দেশনা। তাও ক্যামেরা অন করে রাখছি।